প্রেমে বিচ্ছেদ হওয়ার কারণে যদি তোমার মরে যেতে ইচ্ছে করে তবে বাড়ির আশেপাশের কোনো হাসপাতালে গিয়ে দেখে এসো মানুষ একদিন বেঁচে থাকার জন্য কতটা লড়াই করে সামান্য অভাবে যদি তুমি দিশেহারা হয়ে পড়ো তবে রাতের আধারে রাস্তার দুপাশে ঘুমিয়ে থাকা মানুষগুলোকে একবার দেখে এসো যাদের পেটে নেই ভাত মাথার উপর নেই ছাদ যদি তুমি কালো হওয়ার কারণে নিজেকে মুখ লুকিয়ে বেড়াও অন্যদের কাছ থেকে তবে এসিডে ঝলসে যাওয়া মানুষগুলোর দিকে তাকাও যারা নিজেদের সেই ঝলসানো চেহারা নিয়েও সমাজে ঘুরে বেড়াচ্ছে অবলীলায় মেয়ে না হয়ে ছেলে হলে ভালো হতো কিংবা ছেলে না হয়ে মেয়ে হলে ভালো হতো যদি এমন মনে হয় তবে আমাদের সমাজে তৃতীয় লিঙ্গের মানুষদের দিকে তাকাও যারা নিজেদের পরিবারের থেকে বিতাড়িত হয়েও জীবন চালিয়ে যাচ্ছে সমাজের সাথে তাল মিলিয়ে যদি নারী বলতে লোভী সলনাময়ী ধোকাবাজ মনে হয় কিছু কিছু মেয়েরা এমনও হয় তবে নিজের মায়ের দিকে তাকাও যে তোমার বাবার অভাবে সংসারে না খেয়ে পড়ে আছে তবুও ধনী কাউকে বিয়ে করার ফদ বেছে নেয়নি যদি পুরুষ বলতে দেহলোভী মেয়েবাজ মনে হয় তবে নিজের বাবার দিকে একবার তাকিয়ে দেখো যার ছোঁয়ায় নেই কোনো লালসা আছে শুধু মায়া মমতা আর স্নেহ যে তার মেয়ে সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল নিজের মধ্যে যদি কখনো অহংকার এসে পড়ে তবে কোনো কবরস্থান থেকে ঘুরে এসো যেখানে তোমার চেয়ে বড় বড় জ্ঞানী সুন্দরী এবং সকল ব্যক্তিরা মাটির নিচে শুয়ে আছে আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করছি সবাই ভালো আছেন আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি কথাগুলো কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে আল্লাহ হাফেজ